17ই সেপ্টেম্বরের পর রবি যখন সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশিতে প্রবেশ করবে, শনির নেগেটিভ দৃষ্টি তখন থাকবে না। সেই সময় আপনার সমস্ত কিছু ঠিক হওয়া শুরু হবে। পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে মঙ্গল কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি আজকে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এর মাসিক রাশিফল। সেই সাথে সেপ্টেম্বর মাসে তিনটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। রবি, শুক্র, বুধ এই তিনটে গ্রহ সেপ্টেম্বর মাসে তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে সেটা নিয়ে এখানে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যাশিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয়ে কি পদক্ষেপ সেপ্টেম্বর মাসে আপনাদের নেওয়া উচিত এবং কি কি বিষয় আপনাদের অ্যাভয়েড করা উচিত। সেই সাথে গ্রহদের এই যে রাশির পরিবর্তনের মধ্য দিয়ে কি সুবিধা আপনারা লাভ করতে পারবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে এখানে আমি বিশদভাবে আপনাদের সাথে চর্চা করব। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আমি আপনাদের বলবো কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে দিয়ে সফলতাকে আপনাদের জীবনে আরও বেশি করে ব্যবহার করতে পারবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনাদের জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমার এই আলোচনা গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। আর জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয় প্রত্যেকটা মানুষ তার নিজের কর্মফল, বাবা মায়ের কর্মফল, সেই সাথে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, আপনার হাতের গঠন, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu র পজিশন, এই সমস্ত কিছুর ওপর কিন্তু আপনি কতটা ফল পাবেন কতটা ফল পাবেন না সেগুলো নির্ভর করে। তাই যদি কখনো মনে হয় যে আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও আপনার সাথে ডিফার করছে, কোথাও মিলছে না, আপনি জানবেন যে আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার vastu র বিচার করানো ভীষণ দরকার। কারণ সেটা বিচার করলেই আপনি জানতে পারবেন যে বর্তমানে যে গ্রহদের গোচর, সেই গোচর অনুযায়ী কেন আপনি ফল পাচ্ছেন না, কোথায় কোথায় আপনার সমস্যা রয়েছে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে এখানে আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, আগামী 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা, সেই উপলক্ষে আমি মহাযজ্ঞের আয়োজন করেছি। এবারে আমার মহাযজ্ঞের কাজ শুরু হবে চতুর্দশী থেকে, অর্থাৎ 1 সেপ্টেম্বর রবিবার রাত, কারণ সেই দিন শিবযোগ এবং শকুনীকরণ থাকবে। আর 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন সিদ্ধ যোগ এবং নাগকরণ থাকবে। সেই সাথে 1 ও 2 তারিখ চন্দ্র সিংহ রাশিতে মঘা অর্থাৎ কেতুর নক্ষত্রে অবস্থান করবে। ফলে বহু বছর বাদে এই রকম একটা যোগের সমন্বয় দেখতে পাওয়া গেছে। এই দুদিন ধরেই আমার মহাযজ্ঞ চলবে। সেই জন্য এই কৌশিকী অমাবস্যা অর্থাৎ শুক্লা চতুর্দশী ও অমাবস্যাতে যারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন অথবা যারা যজ্ঞে তারা মায়ের নামে আহুতি দিতে চাইছেন, নিচের যে হেল্পলাইন নাম্বার আছে সেই হেল্পলাইন নাম্বার এক্ষুনি ফোন করুন। সেই সাথে বলবো, আপনারা যারা আর্থিক অনটন, ঋণ, প্রেম কিংবা বৈবাহিক জীবনের সমস্যা, স্বামী বা স্ত্রী অন্য সম্পর্কে জড়িয়ে পড়েছে, সন্তান সুখ প্রাপ্ত হচ্ছে না অথবা সন্তানের বিদ্যা কিংবা চাকরির ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সেই সাথে ব্যবসা নিয়ে আপনারা প্রচণ্ড সমস্যার মধ্যে পড়েছেন, মিথ্যা মামলায় ফেসে গেছেন, এই সমস্ত কিছু সমস্যার জন্য নিচের হেল্পলাইনে যোগাযোগ করুন, যাতে কৌশিকী অমাবস্যা উপলক্ষে আপনারা সেখানে প্রতিকার প্রতিবিধান করাতে পারেন। চলুন তাহলে মূল আলোচনায় ফেরা যাক। সেপ্টেম্বর মাস যখন শুরু হবে, তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এইরকম থাকবে। আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র দ্বাদশভাবে কেতুর সাথে অবস্থান করছে, কিন্তু 18ই সেপ্টেম্বর শুক্র তুলা রাশিতে অর্থাৎ নিজের ঘরে প্রবেশ করবে। পঞ্চম স্থান কুম্ভ রাশিতে শনিদেব অবস্থান করছে, ষষ্ঠ ভাব মীন রাশিতে রাহু, অষ্টম ভাব অর্থাৎ বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি, আপনার ভাগ্যস্থান বা নবম স্থানে অবস্থান করছে মিথুন রাশিতে মঙ্গল এবং আপনার একাদশ স্থানে বুধের সাথে রবি বিরাজ করছে। কিন্তু 16ই সেপ্টেম্বর রবি এবং 23শে সেপ্টেম্বর বুধ দুজনেই কন্যা রাশিতে প্রবেশ করবে। সবার প্রথমে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্য সেপ্টেম্বর মাসে কেমন যাবে। আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ শুক্র যে বর্তমানে দ্বাদশভাবে অবস্থান করছে কেতুর সাথে, 18ই সেপ্টেম্বর শুক্র তার নিজের রাশিতে প্রবেশ করবে অর্থাৎ তুলা রাশিতে, কিন্তু দ্বাদশভাবে শুক্র নিচস্থ অবস্থায় রয়েছে কেতুর সঙ্গে। তাই সেপ্টেম্বরের আগে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ দ্বাদশভাবে শুক্র অবস্থান করছে, ফলে জন্মকুণ্ডলিতে দ্বাদশ ভাবকে কিন্তু অশুভ ভাব, হসপিটালাইজেশন, খরচা এবং সেই সাথে শুক্র সেখানে নিচস্থ। ফলে 18ই সেপ্টেম্বরের আগে খাওয়া দাওয়া, ফাস্ট ফুডকে অ্যাভয়েড করা, ইমিউন সিস্টেম যাতে উইক না হয় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। জ্বর, সর্দি, কাশি সমস্ত কিছুকে নজর দিতে হবে। 18ই সেপ্টেম্বরের পর তবে শুক্র যখন তার নিজের রাশি তুলা রাশিতে প্রবেশ করবে তখন থেকে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে সেই রকম চিন্তা করার আর দরকার থাকবে না। আর্থিক দিক থেকে দেখতে গেলে সেপ্টেম্বর মাসে অর্থভাবের অধিপতি গ্রহ মঙ্গল বৃষ রাশিতে অষ্টমভাবে অবস্থান করছে, সেখানে বৃহস্পতি বসে রয়েছে। আর মঙ্গল এবং বৃহস্পতি দুজনেই সপ্তম দৃষ্টি আপনার অর্থভাব বা দ্বিতীয় ভাবের ওপর পড়েছে, যা এক কথায় বলতে গেলে আপনার জীবনে সর্বোত্তম হতে চলেছে। আর্থিক দিক থেকে এই দৃষ্টির ফলে আটকে থাকা অর্থ উদ্ধার হওয়ার প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সরকারি কোনো প্রজেক্টের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে অর্থ লাভের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে এই দৃষ্টি ফল আপনি 5 তারিখ থেকে 27শে সেপ্টেম্বর অবধি ভীষণভাবে পাবেন, আপনি প্রবলভাবে লাভ করবেন। ফলে জুলাই অগাস্ট মাসে আপনার যে ক্রাইসিস চলছিল, প্রচুর খরচার পরিমাণ বেড়ে গিয়েছিল, সেপ্টেম্বর মাস থেকে সেখানে রিকভারি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে সেপ্টেম্বর মাস আর্থিক দিক থেকে আপনার যথেষ্ট স্ট্রং হতে চলেছে। সেই সাথে কিছু না কিছু আপনার ইনভেস্টমেন্ট সেপ্টেম্বর মাসে হবে। কারোর পরামর্শে আপনি কোথাও অর্থ ইনভেস্ট করতে পারেন, এই রকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সমস্ত দিক থেকে দেখতে গেলে সেপ্টেম্বর মাসে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ হতে চলেছে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ পঞ্চম স্থানে বসে আছে এবং 4 তারিখ অবধি বুধের দৃষ্টি চতুর্থ ভাবের ওপর থাকবে। ফলে যারা ভাড়া বাড়িতে রয়েছেন তাদের জায়গা পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে অথবা স্থান পরিবর্তনের সম্ভাবনাও এখানে দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে আপনার বাড়িতে কোনো রেনোভেশনের কাজ আপনি শুরু করাতে পারেন, এরকম যোগও দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি 16 তারিখ থেকে পারিবারিক সম্প্রীতি যথেষ্ট বৃদ্ধি পাবে। এই সময় পরিবারের সাথে কোথাও ঘুরতে যাওয়া, কোনো অনুষ্ঠানে যোগ দেওয়া বা পরিবারের কোনো না কোনো কারণে খুশির পরিবেশ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো তুলা রাশি বা লগ্নের সেই সব জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের যাদের সন্তান আছে, পঞ্চম স্থান সন্তানকে নির্দেশ করে। এখানে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শনি, সে নিজের ঘরে বক্রী অবস্থায় অবস্থান করছে। প্রথমেই বলবো, যাদের সন্তানের বয়স 18 বছরের নিচে তাদের বিদ্যা শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। আপনার সন্তান কোনো কম্পিটিটিভ পরীক্ষা বা কোনো কম্পিটিশানে কিংবা কোনো অ্যাক্টিভিটিসে যদি যোগ দেন সেখানে কিন্তু সাকসেস হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের সন্তানের বয়স 18 বছরের ওপরে তাদের ক্ষেত্রে রবি ও শনির সম সপ্তম দৃষ্টি যেহেতু অতি শত্রুযোগ তৈরি করেছে, তাই বাবা মায়ের সাথে তাদের সম্পর্কের অবনতি করতে পারে। সেই সাথে শরীর স্বাস্থ্যের দিক থেকে পেটের সমস্যা, গাড়ি বা বাইকের ক্ষেত্রে পেনাল্টি দেওয়া, এই ধরনের ঘটনা দেখতে পাওয়া যেতে পারে। সেই সাথে চাকরির ক্ষেত্রে বস বা ম্যানেজমেন্টের সাথে কোনো বিষয়ে মতভেদ দেখা দিতে পারে। ফলে সেদিক থেকে দেখতে গেলে আপনাদের যাদের সন্তানের বয়স 18 বছরের ওপরে তাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস কিন্তু খুব একটা শুভ নয়। বিশেষ করে 16ই সেপ্টেম্বর অবধি। 17ই সেপ্টেম্বরের পর রবি যখন সিংহ রাশিতে এক করে কন্যা রাশিতে প্রবেশ করবে, শনির নেগেটিভ দৃষ্টি তখন থাকবে না। সেই সময় আপনার সমস্ত কিছু ঠিক হওয়া শুরু হবে। আর যেসব তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকারা সন্তানের ব্যাপারে চেষ্টা করছেন বা ফ্যামিলি প্ল্যানিং করছেন, তাদের বলবো 17ই সেপ্টেম্বরের পর সন্তান আসার যোগ ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এবারে জেনে নেব সেই সব তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা স্টুডেন্ট রয়েছে তাদের সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে। আপনার পঞ্চমভাবে বর্তমানে শনিদেব বিরাজ করছে। এছাড়া শনি বক্রী অবস্থায় 14ই নভেম্বর অবধি থাকবে এবং বুধ এবং রবির সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে। ফলে পড়াশোনার ক্ষেত্রে ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কারণ বুদ্ধিমত্তার কারক গ্রহ বুধ পঞ্চম ভাবে দৃষ্টি রয়েছে, ফলে ইন্টেলিজেন্স যথেষ্ট ভালো থাকবে। যেটাই করবে সেটা কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। নিজের মাইন্ড যথেষ্ট ভালো থাকবে। যদি এ মাসে কোনো পরীক্ষা থাকে আর সেটা যদি 20শে সেপ্টেম্বরের আগে থাকে তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে, কারণ কোনো পাপী গ্রহের সাথে পীড়িত নয়। পঞ্চম ভাব শনি তার নিজের ঘরের ওপর বসে রয়েছে এবং শনিদেব যে ঘরে অবস্থান করে সেই ঘরকে কিন্তু যথেষ্ট সমৃদ্ধ করে তোলে, কারণ কোনো গ্রহই তার নিজের ঘরকে কখনো খারাপ করতে দেয় না। ফলে এখানে কিন্তু বিদ্যা শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চম ভাব প্রেমকে নির্দেশ করে, আর বর্তমান সময়ে পঞ্চম ভাবে শনিদেব বিরাজ করছে। রবির সাথে বুধের দৃষ্টি বিনিময় রয়েছে পঞ্চম ভাবের ওপর। এছাড়া রাশির অধিপতি গ্রহ শুক্র দ্বাদশ ভাবে অবস্থান করছে। রাশির অধিপতি গ্রহ যখন দ্বাদশ ভাবে অবস্থান করে তখন না চাইতেও মন ডাইভার্ট হয়ে যায়, কনফিউশন তৈরি হয়। ফলে যে সম্পর্কের মধ্যে রয়েছে সেই সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করে, সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। শুক্র দ্বাদশ স্থানে নিচস্থ অবস্থায় রয়েছে, ফলে আপনি না চাইতেও এমন কিছু কথা বলে ফেলবেন যা আপনার পার্টনারকে হার্ট করতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে পারে। 15ই সেপ্টেম্বরের আগে এই সমস্যা দেখা যেতে পারে। রবির দৃষ্টিও পঞ্চম ভাবের ওপর রয়েছে, ফলে আপনার যে পার্টনার সে খুব তাড়াতাড়ি ইরিটেট হয়ে যাওয়া, ফ্রাস্ট্রেট হয়ে যাওয়া। তবে শনি এগুলো সমস্ত কিছু ঠিক করার চেষ্টা করবে। এমন নয় যে ব্রেকআপ হয়ে যাবে, কিন্তু আপনার যে পার্টনার তার মধ্যেও কিন্তু মানসিক দিক থেকে বা সম্পর্কের বিষয় নিয়ে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। ফলে 15ই সেপ্টেম্বর অবধি দুজনের সম্পর্কের ক্ষেত্রে মতানৈক্য, মতভেদ, ঝগড়া পর্যন্ত তৈরি হতে পারে। কিছুদিন আপনাদের দুজনের সাথে কথা বলা বন্ধ হয়ে যেতে পারে, একে অপরকে ব্লক করতে পারেন। কিন্তু 16ই সেপ্টেম্বরের পর আবার কিন্তু সম্পর্ক থিতু অবস্থায় আসবে এবং দুজনের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো হওয়া শুরু হবে। এবারে আসবো তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহ ও বৈবাহিক জীবন নিয়ে। সপ্তম ভাব থেকে বিবাহ ও বৈবাহিক জীবনকে বিচার করা হয়, আর আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল যে বর্তমানে নবম স্থানে অবস্থান করছে, কেন্দ্রের সাথে ত্রিকোণ অবস্থান করছে, আপনার স্বামী বা স্ত্রীর পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে মঙ্গল কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে, যার ইম্প্যাক্ট আপনাদের ম্যারিড লাইফেও পড়বে। যথেষ্ট খুশি থাকবেন আপনারা দুজনে। তবে যেহেতু মঙ্গল রয়েছে, তাই আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে কিছুটা অ্যাগ্রেসিভ মনোভাব দেখা যেতে পারে। সপ্তম ভাবের ওপর শনির তৃতীয় দৃষ্টি রয়েছে, ফলে এই মাসে আপনার যে স্বামী বা স্ত্রী তার জেদ দেখা যেতে পারে, আগেই বলেছি একগুঁয়ে ভাব দেখা যেতে পারে, অ্যাগ্রেসিভ মনোভাব দেখা যেতে পারে, কিন্তু তবুও বিবাহিত জীবনে ইম্প্যাক্ট পড়বে না। আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। সেই সাথে আপনার স্বামী বা স্ত্রী তার কেরিয়ারের দিক থেকেও কিন্তু যথেষ্ট সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনাদের ভাগ্য। নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়, আর আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ বুধ, যে বর্তমানে একাদশভাবে রবির সাথে যুক্ত রয়েছে, ভাগ্যের সাথে কানেকশন তৈরি হওয়ায় আপনার ভাগ্যের ক্ষেত্রে যথেষ্ট মঙ্গলজনক। নবমভাবে মঙ্গল অবস্থান করছে, যে সপ্তম ভাবের অধিপতি, ফলে কারোর সাপোর্টে আপনার ভাগ্য ভালো হতে পারে। যদি আপনি কারোর কাছ থেকে অ্যাডভাইস নেন, বিশেষ করে আপনার স্বামী বা স্ত্রীর থেকে বা পরিবারের দিক থেকে, তাহলে আপনার ভাগ্যের কিন্তু যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এ মাসে কোনো বড় সিদ্ধান্ত নিতে চান, কোনো ডিল করতে চান, প্রপার্টি সেল করতে চান বা কোথাও টাকা পয়সা ইনভেস্ট করতে চান, যদি কারোর অ্যাডভাইসে করেন তাহলে কিন্তু বেনিফিটেড হবেন। বিশেষ করে পরিবার আত্মীয় স্বজনের অ্যাডভাইস, যদি ব্যবসা করতে চান বা এমন কিছু ওপেন করতে চান তাহলে করতে পারেন, স্টার্ট আপ শুরু করতে পারেন। সেই সাথে বলবো বিশেষ করে খেয়াল রাখবেন, 22শে সেপ্টেম্বরের আগে যদি হয় তাহলে আপনার পক্ষে যথেষ্ট ভালো ফল আপনি পাবেন। এবারে আসবো তুলা রাশি বা লগ্নের সেই সব জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা যারা চাকরি করেন, দশম ভাব থেকে ক্যারিয়ারকে বিচার করা হয়, আর আপনার দশম ভাবের অধিপতি গ্রহ চন্দ্র, যে প্রতি 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে। চন্দ্র পুরো এক মাসে প্রত্যেকটা রাশি কভার করে, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, চর, স্থির, দাত্তক সমস্ত কিছুকে কভার করে। ফলে আপনার কেরিয়ারের ক্ষেত্রে মুড ফ্রেশ হওয়া, অনেক এনার্জেটিক থাকা, 2-3 দিন এরকম দেখা যেতে পারে, একেবারে আবার সব কিছু ডাউন হয়ে যাওয়া, আবার পরের 2-3 দিন এরকম হতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়া, কোনো আইডিয়া আপনার মাথায় আসছে, আবার 2-3 দিন আপনি কনফিউশন, আপনি কিছু বুঝতে পারছেন না যে কি করবেন, কিভাবে সেগুলো করবেন এবং সেটাকে কিভাবে শেষ করবেন। এই সমস্ত কিছু তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কেরিয়ারের ক্ষেত্রে হয়। কারণ আপনার দশম ভাবের অধিপতি আগেই বলেছি চন্দ্র, এবং চন্দ্র মনের কারক গ্রহ, মনকে ডাইভার্ট করে, আবার কখনো খুশিতে নিয়ে আসে, কখনো মাইন্ডকে ডাউন করে দেয়। সেপ্টেম্বর মাসে রবির পজিশন যথেষ্ট ভালো, বুধ সেই সাথে বুধাদিত্য যোগ তৈরি করেছে, ফলে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এমন কিছু করতে পারেন যাতে অপর দিকের ব্যক্তি অ্যাট্রাক্ট হতে পারে, আপনি একটা স্টেপ আগে যেতে পারেন, যেটা কেরিয়ারের ক্ষেত্রে যাই কিছু করুন না কেন সেখানে কিন্তু পজিটিভ রেজাল্ট আসবে।
শুরুর তবে 15-20 দিন কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে, কারণ শনি তার নিজের রাশিতে রয়েছে, রবি তার নিজের রাশিতে থাকবে। তবে বুধ এবং রবি দুজনে মিলে বুধাদিত্য যোগ তৈরি করেছে, কিন্তু শুক্র কিছুটা দুর্বল রয়েছে, ফলে কনফিডেন্সের ক্ষেত্রে অভাব দেখা যেতে পারে। তবে ওভারঅল যদি দেখা যায়, শুক্র যখন আপনার নিজের রাশিতে প্রবেশ করবে সেই সময় কিন্তু আপনার মধ্যে কনফিডেন্স আরও বৃদ্ধি পাবে, কেরিয়ারের দিক থেকে আরও ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এইবারে আসবো তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসার দিক থেকে দেখতে গেলে সেপ্টেম্বর মাস ব্যবসার জন্য অত্যন্ত ভালো। সপ্তম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল ভাগ্যস্থানে বসে রয়েছে, বুধ আপনার একাদশ স্থানে রবির সাথে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করেছে, ফলে এই মাস কিন্তু যথেষ্ট ভালো। কিন্তু শুরুর কিছুদিন আপনার খরচার পরিমাণ বাড়তে পারে। তবে আমি বলবো ব্যবসাকে যদি এক্সপ্যান্ড করতে চান, ব্যবসাকে গ্রো করাতে চান, নতুন ব্যবসা বা স্টার্ট আপ শুরু করতে চান, কোনো ফান্ড যদি ইনভেস্ট করতে চান, কাউকে যদি পার্টনার হিসেবে নিতে চান, এই মাস কিন্তু অত্যন্ত ভালো যাবে। তুলা রাশি বা লগ্নের সেপ্টেম্বরের রাশিফল নিয়ে আমি যে আলোচনা করলাম, আগেই বলেছি আপনার জন্মরাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। কারণ আপনারা জানেন যে তুলা রাশি আপনারা হলেও প্রত্যেক তুলা রাশির জন্মছক আলাদা এবং আপনার ব্যক্তিগত জন্মছক সম্পর্কে আমার কিন্তু কোনো ধারণা নেই। কারণ আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান কীরকম, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা বর্তমানে কি চলছে, তাদের পজিশন আপনার জন্মছকে কি অবস্থায় রয়েছে, আপনার হাতের গঠন কেমন, সেখানে কি গ্রহ রয়েছে, সেখানে রেখার পজিশন কি, আপনার হাতের গঠন কেমন, সেখানে গ্রহদের অবস্থান কীরকম, কোন কোন রেখা আপনার হাতে রয়েছে, কি অবস্থায় রয়েছে এবং আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu কি, এই সমস্ত কিছু সম্পর্কে আমার যদি ধারণা থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে হুবহু মিলে যেত। তুলা রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনো পর্যন্ত আমার পেজটাকে লাইক ও ফলো করেননি, আপনাদের অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনো পর্যন্ত আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে নোটিফিকেশন বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর আমার নতুন হোয়াটসঅ্যাপ চ্যানেল অলরেডি লঞ্চ হয়েছে, নাম astro achariya debdutta. আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ ওপেন করলে সেখানে যে আপডেট বাটনটা রয়েছে সেখানে যদি প্রেস করেন, সেখানে সার্চে গিয়ে আপনি astro achariya debdutta লিখলেই আমার চ্যানেলটাকে আপনি পেয়ে যাবেন। সেটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি মঙ্গল তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে কততম ভাবে অবস্থান করছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব।
আর আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো আপনাদের জন্য শুভ রং কী হবে এবং কি মহা উপায় আপনাদের পালন করা উচিত হবে যাতে আপনারা আরও ভালো ফল লাভ করতে পারেন। আপনাদের জন্য শুভ রং হলো লাল এবং গোলাপি। এবারে আসবো আপনাদের জন্য মহা উপায়। আপনারা প্রতিদিন নিয়মিতভাবে বৃহস্পতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র 108 বার পাঠ করবেন। ওম গ্রাং গ্রিং গ্রৌং স্বাহ গুরুবাই নমঃ। সেই সাথে শুক্রের বীজ মন্ত্র পাঠ করবেন, ওম দ্রাং দ্রিং দ্রং স্বাহ শুক্রায় নমঃ। এবং প্রতিদিন সূর্যদেবকে নিয়মিতভাবে জল দান করবেন, তামার পাত্রে গঙ্গার জল নিয়ে সূর্যদেবকে অর্পণ করবেন। তাহলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকুন, আনন্দে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন। সেই সাথে নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।